Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো গুড মর্নিং বলছি, এখন বাজে এগারোটা। তো দুদিন বা তিন দিন, পরশু দিন, হ্যাঁ দুদিন বোধ হয় ভিডিও দিতে পারিনি, কারণ চলে এসেছি বাবার বাড়িতে। না এমন নয় যে বাবার বাড়িতে এসে ভিডিও দিই না, এমনটা নয়, বাবার বাড়িতে এসেও ভিডিও দিই, কিন্তু এবারটা কি বলতো এমন হয়ে গেছে যেটা ভিডিও আর দেওয়া হচ্ছিল না। মানে একটা কারণে এসেছি, তো সেই কাজ নিয়েই ব্যস্ত হয়ে গেছি, তার জন্য ভিডিও দেওয়া হলো না। তো যাই হোক, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। বাঁদর এসছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, এই দেখো আমার ফোন নিয়ে যাবি না। হুস, ওরে বাপরে কত বাঁদর দেখো। এদেরকে না ভয় লাগে, বাই চান্স যদি আমার ফোনটাই নিয়ে চলে যায়। এ বাবা, গাছে আমগুলো সব খেয়ে নেবে। ও মা, আগো তোমার সব আম খেয়ে নিল, আম গাছে উঠে গেছে। তো অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা তোমাদেরকে। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বাবার বাড়ির এখানে অক্ষয় তৃতীয়ার দিন কি বলবো চড়ক হয়, তার আগে নীলের বার হয়, তারপরে যেমন নীল ষষ্ঠীর বার হয় সেম এখানেও সেম হয়, জল ঢালা এইসব থাকে। তো এইসবের কারণে এসছিলাম আর কি। ওরে বাবা কি বড় বড় হনুমান, ওরে বাবা লে ফোনটা না আমার নিয়ে চলে যায়। তো কি অবস্থা। ওরে না, আম তুলে নিয়ে এসছে, কত বড় আম, আমার বাবার বাড়ির আম তুলে নিয়ে এসছে দেখো গাছের। এই দেখো কি অবস্থা, আমি পালাই নালে আমাকেই তুলে নিয়ে। কেমন করে খাচ্ছে দেখো, ওই দেখ কত বড় আমটা। আরে মারো রে ও। ওই হনুমান, কলা খাবি? এর হাতে আমও আছে আর পেটে বাচ্চাও। দেখো কি বড় বড় আম। আমার বাবার বাড়ির এই গাছটা এত ভালো আম হয়, সেও আম এগুলো একদম মিষ্টি, একদম মিষ্টি আমগুলো। খাচ্ছে কেমন বসে বসে দেখো। এই যে দেখো এর হাতেও একটা আম, এই সবাই একটা একটা করে নিয়ে গেছে। বদমাশি কোথাকার।
সব খাচ্ছে কি সুন্দর বসে বসে। বাপরে, ভিডিও করতেও ভয় লাগছে, যদি বাঁদর নিয়ে চলে যায়, বদমাশ আছে না সব। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখন বাড়ি বেরোচ্ছি, মানে বাড়ি চলে যাব, টাইম ওভার। আসলে কি বলতো, বাড়ি না আজকে যেতে ইচ্ছে করছিল না, কারণ কি বলবো, বাবার বাড়ি এসছি দুদিন পুরো ফল খেয়ে খেয়ে কাটিয়েছি, পুজোর জন্য শুধু ফল খাওয়া, ঠিক আছে। তো আজকে মা দুঃখ করছে আজকের দিনটা থেকে যা, কালকে যাবি, বাট ওই মেয়ের টিউশন রয়েছে তো থাকা যাবে না, তার জন্যই চলে যেতে হবে, বুঝেছো। চুলের অবস্থা খারাপ। তো চলো আমি রেডি সেডি হই। আর ওয়েদারটা যেহেতু ভালো আছে, বেশ মাঝে মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, হ্যাঁ মাঝে মধ্যে থেমে যাচ্ছে, বেশ সুন্দর ওয়েদার মোটামুটি, এতে সুন্দরভাবে চলে যাওয়া যাবে। না হলে রোদ্রু হলে এই সময়টা বেরোনো খুব টাফ হয়ে যেত। তো যাই হোক, ওয়েদারটাও যখন সাথ দিচ্ছে আর কি দেরি করে লাভ নেই। আমি মেয়েকে বলেছিলাম যে আমি এক দুদিনের জন্য যাচ্ছি, তুই আর যাস না, তোর টিউশন আছে, অনলাইন ক্লাস আছে। না, মায়ের সাথে মানে মামা বাড়ি মানে যেতেই হবে, মায়ের সাথে ছুটছে, তো ওর জন্যই চলে যাওয়া, না হয় হয়তো, না হলে হয়তো আমি বিকেল বেলাটাও যেতাম। তো আর একটা কথা বলো, এই শাড়িটা কেমন লাগছে? এটা আমার মায়ের শাড়ি, কিন্তু কালারটা খুব সুন্দর না, আর প্রিন্টটাও সুন্দর। নিচটা একটা কালারের, পুরো একটা কালারের, বাকি এটা প্রিন্টের। বেশ সুন্দর না শাড়িটা? তো চলো, বাঁদরের ভয় পেয়ে পেয়ে ওইটুকুই ভিডিও করলাম। তো রাস্তায় যেতে যেতে হয়তো টুকটুক ভিডিও করতে পারবো। তো চলো শাড়িটা চেঞ্জ করব, শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরবো, চুড়িদার পরে রেডি হব। তো দেখতে থাকো আজকের ভিডিও।
তো দেখো বাবার বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখন বাসে উঠে গেছি, আর বাসে দেখো অনেকটাই ফাঁকা, যেহেতু দুপুর টাইম তার জন্য বাসটাও ফাঁকা পেয়ে গেছি। আর কি বলতো, এই দুপুর টাইমে ট্রেন বাস সব কিছুই কিন্তু কম থাকে। তো বালিচকে এসে প্রায় এক ঘন্টা এক ঘন্টার বেশি ওয়েট করলাম ট্রেনের জন্য, মানে কি বলবো আর মানে ট্রেনই লেট ছিল অনেকক্ষণ ধরে। তো যাই হোক, কি আর করা যাবে।
তো অনেক অপেক্ষার পরে ট্রেন এলো, তারপরে এই যে পৌঁছে গেলাম এখন খড়গপুরে। তো এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এই যে একটা ভারী ব্যাগ ছিল আমার পেছনে, প্লাস হাতে একটা ব্যাগ। তো যাই হোক, চললাম এখন বাড়ি। তো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা নতুন রয়েছে তাদেরকে বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই।